ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা। পড়ুন হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। পড়ুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিপ্লব মিডিয়া ভাই আসেননি আপনি? কালকে আবার আমারে উল্টাপাল্টা লাগায়েন না, আপনার আপনি কিন্তু আমারে মাঝে মধ্যে বিতর্কিত করেন। আপনার অনুরোধ ভাই, আমি ভণ্ডামির বিরুদ্ধে, আমি অলি আল্লাহর বিরুদ্ধে না, আমি খাজাওয়ার বিরুদ্ধে না, কোনোদিন আমি আমার পীরের বিরুদ্ধে না। ভাই ভাই না লক্ষ্মী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখনো কুষ্টিয়াতে এক এক জায়গায় মাহফিলে গেছি, যাইয়া খবর পাইছি এরা আটরশি দরবারের কোনো মাহফিল করতে দিবে না, এবং আটরশি কাফের ভণ্ড একবারে, মানে হুজুরের বিরুদ্ধে বাহাসের প্রস্তাব দিছিল। দায়িত্বশীল যারা আছে এখন, এরা কইছে বাহাস করে লাভ নাই, আপনারা টামনারা করেন, আমরা টামরা করব। এটা কি বাহাসের জবাব হইছে? আমি গেছি পরে কঠিনভাবে আমি সেখানে প্রতিরোধ করে আসছি। আমি গেছি সুন্নি মাহফিলে, কিন্তু সেখানে কাজ করে এসেছি তাদের। কইছি বাহাস করতেছিল আসেন, আমি আসছি, কে আসবেন বাহাসে, নাম দেন, দেখতে চাই কারা এটার বিরুদ্ধে। পুরা প্রোটেস্ট করে আসছে, এখন পুরো ঠান্ডা এখন এখন হেতে এই যে ইমাম বেজাল করছে এর চাকরি যায় যায় বাপ। তো দূর থেকে আমি আমার পীর কেবলাজানকে ভালোবাসি, এই ভালোবাসাটা দুনিয়াতে আছে, পরকালেও থাকবে। কিন্তু আমি কখনো কোনো শিরক, বিদাত, ভণ্ডামি এগুলো সমর্থন করতে পারবো না, কারণ আমার আমার তো জবাবদিহিতা আছে, আল্লাহ তাআলার কাছে আমার জবাবদিহিতা করতে হবে। আমার পীর যেটা বলে নাই এটা আমি বলতে পারবো না, আমার পীর কেবলাজান যেটা সমর্থন করে না আমি এটা করতে পারবো না। আর আমার পীর কেবলাজানের চেয়েও সমস্ত পীর মাশায়েখের চেয়েও আমি মদিনাওয়ালাকে সবচেয়ে বেশি ভালো জানি, গুরুত্ব দেই। নবীজির উপরে কোনো পীর না, এটা মনে রাখতে হবে। পীর মানতে গিয়ে আল্লাহ রসুলের গুরুত্ব কমায় দেওয়া যাবে না, পীর মানতে গিয়ে সাহাবাই কারামকে অসম্মান করা যাবে না। সারা দুনিয়ার সমস্ত পীর আউলিয়াকে এক পাল্লায় রাখলে একজন সাহাবীর পায়ের ধুলার সমানও হবে না। অতএব সাহাবীদের সমালোচনা যে পীর করে, পীর আমি মানি না, এ পীর হইতে পারে না সে, মনে রাখবেন। এই তো তারপরে গায়ে পড়ছে মাশাআল্লাহ, নো টেনশন। আপনাদের লাগে আবার নতুন ওয়াজ ধরছিলাম, শুরু করেন এই তবরকটা পিছন দিকেও শুরু করেন। শুনেন, এক এক সাইডের থেকে না, দুই সাইডের থেকে ধরেন।
না না মুরব্বী, এটা রাজনীতি আছে, এটা এটা কইরে আইছি সারা জীবন। পিছনতে শুরু করেন, পিছনের থেকে যান সামনে, মাঝখানে খালি থাকুক। হ্যাঁ, মাঝখানেটা মাঝখানে পিছন থেকে দিতে দিতে সামনে আসেন, সামনেতে দিতে দিতে পিছনে যান, তাহলে ঝামেলা অনেক কম হবে। আর দুষ্টু ফুলাবেন থাকলে আপনি যতই চেষ্টা করেন ঝামেলা হইবই, যদি দুষ্ট।